অভিষেকের ওপর নজরদারির অভিযোগ পলিটিক্যাল গেম দাবি অর্জুন সিংয়ের। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গতিবিধির উপর নজর রাখা ও তার বিভিন্ন জায়গায় রেইকি করার অভিযোগ মুম্বাই থেকে রাজা রাম রেগে নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। ভোটের মুখে অভিষেকের ওপর হামলার ছকের অভিযোগ উঠেছে। এই ঘটনা নিয়ে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, এটা একটা পলিটিক্যাল গেম। তার দাবি, বাংলার পুলিশের ওপর মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির ভরসা উঠে গেছে। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পাওয়ার জন্য ওনারা প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করুক। তার কটাক্ষ, উনি তো রাষ্ট্রবাদী লোক নন যে ওনার ওপর জঙ্গি হানা হবে।
পশ্চিমবাংলা পুলিশের উপরে ওনারও ভরসা উঠে গেছে, মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জি। কেন পশ্চিমবাংলা পুলিশ তো উনার উনি উনি মুখ্যমন্ত্রী আর গৃহমন্ত্রী নিজেই আছেন, তার মানে কি উনার ভরসা উঠে গেছে? তাহলে উনি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করুন, অমিত শাহজির কাছে আবেদন করুন, সেন্ট্রাল ফোর্স ওনার প্রোটেকশানে দেওয়ার ব্যবস্থা জন্য আমরা সবাই বলবো। কেন উনি তো পুলিশ প্রশাসনকে যেভাবে মিসইউজ করছেন, পুলিশের পুলিশিং শেষ হয়ে গেছে। আর উনি তো এমন কোনো রাষ্ট্রবাদী কাজ করেন না কি ওনার জঙ্গি হানা ওনার উপরে হবে। উনি তো রাষ্ট্রবাদী লোক না, তো ওনার উপরে জঙ্গি হানা কেন?
ভোট ভোটের ভোটের মুখে বিভিন্ন জায়গায় প্রচারে যাবে, সেখানে যে নিরাপত্তার যদি অভাব,
ওনার নিরাপত্তা কোনো চিন্তা, ওনার ওনার পুলিশ তাহলে ফেলিওর আছে। তাহলে যে উনি বাংলায় পুলিশ প্রশাসন ওনার দলদাস হয়েছে, পুলিশ প্রশাসনে পুলিশিং শেষ হয়ে গেছে, এটা তো প্রমাণ হয়ে যাবে।
বলছি যে কি মানে রাষ্ট্র স্বরাষ্ট্র দপ্তর থেকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে কোনো ব্যবস্থা নেবে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়?
না, উনি আবেদন করলে নেবে, কেন্দ্রীয় সুরক্ষা এজেন্সির কাছে এরকম কোনো খবর নেই। উনি এমন কোনো রাষ্ট্রবাদী কাজ করেন না তাতে ওনার উপরে অ্যাটাক হওয়া।